জেলা কিশোরগঞ্জ। মাওলানা মেরাজুল ইসলাম, পিতা মোহাম্মদ আসগর আলী, গ্রাম জেনারেল কামরাঙ্গাতলা, থানা কাশিমপুর, জেলা গাজীপুর সিটি। মাওলানা মোহাম্মদ দিন মোহাম্মদ মন্ডল, পিতা মোহাম্মদ আবুল হোসেন মন্ডল, গ্রাম কন্ডা, থানা আশুলিয়া, জেলা ঢাকা। মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম শাহিন, পিতা আবুল হোসেন, জেলা গাইবান্ধা। মাওলানা মোহাম্মদ জাকারিয়া বিন সিদ্দিক, পিতা সিদ্দিকুর রহমান, গ্রাম উত্তর পাকুল্লা, থানা কালিয়াকৈর, জেলা গাজীপুর। মাওলানা ফয়সাল আহমদ, পিতা দেলোয়ার, জেলা গাজীপুর সিটি। মাওলানা আব্দুল্লাহ, পিতা আবুল হুসাইন, জেলা ঢাকা। হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস, পিতা আব্দুল মান্নান, জেলা নেত্রকোনা। মাওলানা বেলাল হুসাইন, পিতা কামাল শেখ, জেলা সিরাজগঞ্জ। মাওলানা জাকারিয়া মাহমুদ, পিতা আজিজুর রহমান, জেলা সিরাজগঞ্জ। মাওলানা আনিসুর রহমান, পিতা বদলুর রশিদ মিয়া, জেলা মোহনশাহী। মাওলানা মুস্তফা বিন আব্দুর রহমান, পিতা আব্দুর রহমান, জেলা কুড়িগ্রাম। মাওলানা তৌহিদুল ইসলাম, পিতা।